Mizan Mobile Repair and Training Center আমাদের আঠারোতম ব্যাচের ক্লাস কিন্তু শুরু হতে যাচ্ছে দুই মে থেকে। সেই ক্ষেত্রে এই আঠারোতম ব্যাচের ভর্তি প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে।
ভর্তি তো হোমো, হসপিটাল জানি কত কইলো ভুললেই গেলাম। আবাসিকে কি জামু? খেতা বালিশ নেওয়া লাগবো না? ভিডিও তো করলো হাফেজ গেলে গিয়া ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। মুই তো অর্ধেক হাফেজ, বলে কি অর্ধেক ডিসকাউন্ট দেবে না? পরবর্তী ব্যাচটা জানি কবে শুরু হবে?
কি আপনাদের মনে হয় এরকম প্রশ্ন ঘুরপাক খাচ্ছে? আর চিন্তা নয়, কারণ Mizan Mobile Repair and Training সেন্টারের হটলাইন নাম্বার সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত সর্বদা আপনাদের সেবায় চালু থাকবে। তাছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো তো খোলা থাকছেই। আপনাদের যে কোনো পরামর্শ অথবা তথ্য জানাবার থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা মেসেজ করবেন। Mizan Mobile Repair and Training Centre, স্বপ্ন আপনার, বাস্তবায়নের দায়িত্ব আমাদের।